আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। যারা গরু পালেন বা গরু ভালোবাসেন ভিডিওটা শেয়ার করেন, কারণ আমার ছোট্ট একটা ভুলের জন্য আজকে অনেক বড় ক্ষতি হয়ে গেছে আমার ফার্মের। তো কথাটা শেয়ার করুম কি ভুল আছিল। আর এরম ভুল আসলে সাধারণত মানুষের হয়, কিন্তু তারপরেও আমার এইভাবে যে ভুলটা হবো বুঝে হারারি নেই। অবশ্য তখন মানে যখন ভুলটা হইলো তখন ভাবি নাই যে এটা ভুল হইতেছে, কিন্তু পরবর্তীতে মানে এখন বুঝতেছি যে এই ছোট্ট একটা ভুলের জন্য আমার অনেক বড় ক্ষতি হয়ে গেল। তো মেন কথা হইলো যেটা ভুলটা ছিল, এই যে দেখতেছেন প্রত্যেকটা গরু আমার, আর প্রত্যেকটা গরুই বর্তমানে লাম্পি ভাইরাস আক্রান্ত। আর সারা শরীরে না, বিশ্বাস করে পায়ে মানে ঠ্যাঙে ভরিতে যেটা, আমি ক্যামেরাটা ঘুরিয়ে দেখাইতেছি আর কথাটা আলোচনা করতেছি। কথাটা মনোযোগ সহকারে শুনবেন আর ভিডিওটা শেয়ার করে দিয়ে এই জন্যই, কারণ যারা গরু পালেন এরম ভুল সাধারণত হয়ে থাকে মানুষের। তো এই ভুলের জানি আরও কারণ না হয়, এরম ধরনের ভুল জানি আরও কারণ না হয়, এই ভিডিওটা দেখলে জানি আইডিয়াটা পায় আর কি। এই যে আমার এই গরুটা প্রথমে দেখাইছিলাম অনেক কয়দিন আগে, এখান থেকে প্রায় দুই মাস আগে, তো লাম্পিতে আক্রান্ত হয়েছিল, তো শরীরেও কিছু হয়েছিল। আর এই যে পাওটা দেখতেছেন, এই পাওটা কিন্তু ভয়ানক একটা চেহারা হয়ে গেছিলো। হয়তো আমি ওই সময় ক্যামেরা করে দেখাইবার নিয়ে সাহস পাই নাই, কারণ ফেসবুকের কিছু গাইডলাইন আছে তার জন্য। তারপরেও আমি যেটুকু পারছি দেখাইছি। তো এই পাওটা মানে লাম্পিতে গরুটা আক্রান্ত হওয়ার পরে পুরাপুরিভাবে সুস্থ, মানে যখন ফুললি সুস্থ হয়েছে তারপরে গরুটা কিন্তু আমি ঘরে আনছি। প্রায় দেড় মাস আমি এই গরুটারে ওই যে বাইরে যে ঘরটা দেখতেছেন ওই ঘরে বাইরের রুমে রাখছিলাম। তারপরে যখন দেখলাম যে ফুললি সুস্থ হয়েছে তখন গরুটাই ঘরে আনছিলাম। তাহলে সুস্থ হওয়ার পরে ঘরে আনলাম, তারপরেও ভুল হইলো। কারণটা কি? কারণটা হইলো এই যে পাউডার মধ্যে কিছু ঘায়ের একটু অংশ আসছিল আর কি, এনে মাছি বইতো বা মাছি ধরতো, এখনও ক্লিয়ার হারছে, তারপরেও কিন্তু মনে হয় অল্প চিহ্ন আছে। তো এরকম চিহ্ন এর চেয়ে অল্প একটু বেশি আসছিল। তো এটা থেকে মাছি মাছিয়ে কামড়াইতো বা আক্রান্ত করতো মাঝে মাঝে। আর এই মাছি কিনা যায় যায় এই গরু কিনারে কামড়াইতো। তারপরে যেমন এইটা, এটা ছিল সবচেয়ে কাছে, এটা লগে যেহেতু এক লগেই থাকছে। তো এটা থেকে এইভাবে হইতে হইতে প্রত্যেকটা গরু দেন গরু কিনা আমার যদিও ব্যক্তিতে লাম্পি হয়েছে, কিন্তু সারা শরীরে ঠিকই আছে, কিন্তু প্রত্যেকটা গরুতেই মানে খালি পায়ে। তো আমার ফুললি চিন্তা মানে ফুললি চিন্তা ভাবনা করে বাই করলাম যে আসলে এই যে পায়ের মধ্যে যেটা অল্প ঘায়ের মধ্যে না ছিল, ওই ঘায়ের থেকে মাছি ধরছে। আর এই মাছি যেহেতু পায়ে বেশি ধরে, আর ওইটার থেকে আইয়া এইগুলা গরুরে ধরছে। আর এই জন্যেই প্রত্যেকটা গরুরই এইভাবে মানে খালি ঠ্যাঙে মানে পায়ে যেটা দেখেন, ভালো করে খেয়াল করে দেখেন, শরীর কিনা কিন্তু আল্লাহ দিলে ঠিকই আছে। তো প্রত্যেকটা গরুরই কিন্তু প্রত্যেকটা গরুরই খালি পায়ে ধরছে। এই যে দেখেন এটার লগে যেটা এটাই, তারপরে এই যে একটা, এটাও দেখেন, তারপরে এই যে একটা, এটাও কিন্তু পায়ের মধ্যে ধরছে, এই যে পাটা ফুলছে। তো এটাও যদি হয়েছিল, এটা বর্তমানে নাই ওরকম, মানে কম দেখা গেছে। তো এই যে একটা, মানে প্রত্যেকটাই আর কি খালি পায়ের মধ্যে ই হয়েছে, মানে যেটা গোটা উঠছে বা এখন চামড়া উঠতেছে। আর এটা থেকে এখন যদিও ট্রিটমেন্ট করে আছি, কিন্তু তার মানে একবার বেমার হইলে বহুতখানি গরু কিনে কাবু হয়ে যায়। আর দেখেন এই হাড় দুইটা কিছুদিন আগে একটা ভিডিও দেখেছিলাম, ভালোই চেহারাপাতি আছিল, কিন্তু বর্তমানে কিন্তু দুইটাই কাবু হয়েছে। তো এই যে এই দামরা দুইটা মানে হাড় দুইটা বিক্রি করবার নাকি আমি অলরেডি রেডি হয়েছি। তারপরে একদিন ভিডিও বানাইছিলাম যে বিক্রি করুম বলে, তারপরে এই বেমার হওয়ার পরে গরু দুইটাই কাবু হয়ে গেল, মানে ভালোই কিছু কাবু হয়েছে। তো এখন বিক্রি করা আপাতত বন্ধ রাখলাম, সুস্থ হোক আল্লাহ বাঁচিয়ে রাখুক, তারপরে আবার কিছু চেহারাপাতি ঘোরার পরে বিক্রি করুম বলে আশা করতেছি। তো দেখেন যদিও আল্লাহর রহমতে সবগুলো গরুই বর্তমান সুস্থ আছে, কিন্তু প্রত্যেকটা গরুরই এই পায়ে এই অবস্থা হওয়াতে আর খাওয়া দাওয়া বহুত কম খাইতেছে, তার জন্য ট্রিটমেন্টও করে আছি, খরচাও হয়ে আছে রানিং, কিন্তু সাধারণ একটা ভুল হয়তো আমি ভাবিই নাই যে দেড় মাস দুই মাস পার হওয়ার পরেও এই গরুটার থেকে আবার অন্য গরুতে লাম্পি আক্রান্ত হবো বলে। সাধারণত আমি নিজেও মানুষকে কয়ে থাকি যে আপনার গরু যদি লাম্পি হয় এটা হরিয়ে অন্য ঘরে রেখেন, তো সেম আমিও অন্য ঘরেই রাখছিলাম, কিন্তু এটা আমি ভাবি নাই যে অল্প একটু এনে থাকার পরে, মানে আমি ভাবছি যে গরুটা হাইরেই গেছে, পায়ে অল্প রয়েছে, এটা মলম টলম দিয়ে আছে ঠিক হয়ে যাবো, এখন আর অসুবিধা নাই। কিন্তু গরুটা অন্য ঘরে রাখার পরে কাবু হয়ে গেছিলো বহুতখানি। তো এই গরুটা চেহারাপাতি ঘুরছেও, মানে আরও একবার কাবু হয়ে গেছিলো। হয়তো এর আগে ফটোতে দেখছেন আপনারা যে সংখ্যা লাম্পি মানে পুরাপুরিভাবে আক্রান্ত আছিল, খাওয়া দাওয়া বন্ধ আছিল। তো যাই হোক, আপনারা দোয়া করবেন জানি আমার ফার্মটা গরু কেনা সব সুস্থভাবে থাকে বা কিছু এন থেকে এই একটা আশা কিন্তু যে এই গরু পালন করে ইনকাম করুম বা এইটা বিক্রি করে কিছু সফলতা পাবো, এই আশা করে কিন্তু পরিশ্রম করে করি। কিন্তু এরকম কিছু কিছু সময় এরকম কিছু কিছু ছোট ছোট বেমার বা দুর্ঘটনার কারণে অনেক সময় বড় বড় লস হয়ে যায়। তো এর আগে হাঁস মুরগি পালার অভিজ্ঞতা থেকে মানে কয়েকবার বড় বড় লস খাইছি, কিন্তু তারপরে আবারও মেকআপ হয়েছে। কিন্তু যখন কোনো বেমার আজার হয় ফার্মে বা লসের সংখ্যা আহে, তখন মনে আলাদা একটা কষ্ট লাগে, মানে ওই কষ্টটা প্রকাশ করা যায় না, এত কষ্ট লাগে আর কি। তো যারা গরু পাইলা আছেন বা যারা এই পরিস্থিতিতে পড়ছেন তারা কিন্তু কথাটা বুঝতেছেন, মানে আসলে মনের যেটা ভাব কষ্টটা হয়তো মুখে কইবার পারতাছি না নাই, কিন্তু এই আলাদা একটা দুঃখ লাগে তখন কিন্তু। তাই যারা গরু পালেন খুব সতর্কভাবে পালন করবেন, মানে কোনো ধরনের বেমার আজার জানি ফার্মে না ঢুকে, ওই হিসাবে থেকে খুব মানে খুব চিন্তা ভাবনা করে গরু পালার চেষ্টা করবেন। ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।